ভালো ছেলেদের চেয়ে বেশি পছন্দ করেন খারাপ ছেলেদের কারো কারো সাথে জড়ান কেবল ফিলিংস জন্য আবার কারো কারো প্রেমে করতে পারেন যে কোনো কিছু সানবীর সোভানের সাথে আপনারা অলরেডি সবাই জেনেই গেছেন আমার একটা সম্পর্ক প্লাস হচ্ছে আমি 5 মান্থস প্লাস প্রেগন্যান্ট যাই হোক আমি তাকে ওই দিন রাতে ফোন দেই যে আপনি কোথায় আছেন বা কি করতেছেন তো সে যখন ফোনটা রিসিভ করে ফোনটা রিসিভ করার সাথে সাথে আমি একটা মেয়ের বয়স শুনতে পাই তো স্বাভাবিক বিষয় আমি তার গার্লফ্রেন্ড আমি জিজ্ঞেস করবো আপনি ভিডিও কলে আসেন ভিডিও কলটা অন করার সাথে আমি কিছু অপ্রীতিকর জিনিসপত্র দেখতে পাই যার কারণে আমি দৌড়ায় তার বাসায় চলে যাই তার বাসা যাওয়ার সাথে সাথে ফার্স্ট অ্যাট্যাক করে তার দারোয়ান আমার গায়ে মানে আমি জানি না যে কোন জায়গায় লেখা আছে একটা বাসার দারোয়ান একটা মানুষকে আটকানোর এখানে অনেক রকমের উপায় আছে কিন্তু দারোয়ান গায়ে হাত তুলতে পারে না সেখান থেকে তার বাসার বডিগার্ড আরেকজন ছিল মুকুল নামে একজন লোক উনি আমার চুল ধরে আমার চুল এভাবে ধরে উপর থেকে নিচে নামাইছে যে এখানে আসা যাবে না দেন আমি এক ঘন্টা ত্রিশ মিনিট ওয়েট করার পর সে ওই মুহূর্তে যেই মেয়েটার সাথে ছিল তাকে নিচে নামিয়ে আমাকে বলছে যে আসো তুমি উপরে আসো আমি উপরে আসার পর সে আমার সাথে অকথ্য ভাষায় কিছু গালি গালাজ করে বললো কি নাও গেট দ্য ফাগার অফ মাই হাউস এখনই চলে যাও আমার সাথে কোনো মেয়ে নাই আমি চলে যাওয়ার পর পর আমি আবার মানে একজনের আওয়াজ পাইলাম তারপর যখন আমি ঢুকছি আমি বুঝে গেছি যে ড্রয়িং রুমে সামানি ওয়াজ দেয়ার তারপর সে তার দুই কাজের লোক একরাম আর সুবীরকে ডাকলো ডাকার পর সুবীরকে বলছে সুবীর তুই ওকে মার একরাম তুই ওইটা ভিডিও কর মানে তার বাসায় ওই মুহূর্তে যেই পেইড ঢোড় ছিল সরি টু সে ওইটাকে রাখার জন্য সে আমাকে বিভিন্ন বাসায় গালিগালাজ মারধর তার কাজের লোককে দিয়েও মারধর করাইছে দেন আব্দুর রহমান জিপং নামে একজন লোক তার সাথে কাজ করে তাকে ডেকে এনে আমাকে মারধর করে ওইখানে মুকুল নামে লোকটাও ছিল আমাকে চুল ধরে টেনে নিয়ে গেছে সো দ্যাট আমি ওইখানে তার কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট না করি আফটার দ্যাট ইনসিডেন্ট ওইখান থেকে আমাকে তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয় আমাকে যখন তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয় গাড়িতে থাকা অবস্থায় মুকুল নামের ওই লোকটি আমাকে বলতেছে যে আই মাগি তুই জানিস না আমার চুল ধরে আছে কিন্তু আমার ফোনও সিজ করে নিয়ে গেছে আমার ওই মুহূর্তে আমার ফোনও নিয়ে গেছে আমার ফোনও ভেঙে গেছে তুই জানিস না এম ব্লকে বালুর মাঠে গিয়ে কত মেয়েকে এরকম মাটি চাপা দিয়ে মায়রা ফেলি আমরা তোকেও মায়রা ফেলবো খানকি মাগি এই ভাষাগুলা ইউজ করে সরি তুই যদি আর স্যারের আশেপাশে আসিস এত ডিস্টার্ব করিস কেন সেই টাইপের মানুষ সে তো মনোরঞ্জন করবে বিভিন্ন মেয়েদেরকে নিয়ে থাকবে যাই হোক তারপর যখন আমাকে তার আম্মার কাছে নিয়ে যাওয়া হয় তার আম্মা আমাকে কোনো ওই টাইপের কোনো আচরণ করেনি যে ওকে মারো বা সামথিং আমাকে জাস্ট আমাকে বলছে আমার ছেলে আশেপাশে থাকবা না যদি থাকো তাহলে আমি অ্যাকশন নিব মুনিয়ার যে অবস্থা হয়েছে ওই অবস্থাটা তোমার সাথেও হবে আফটার দ্যাট ওইখানে তার আম্মাকে প্রভোগ করার জন্য এখানে কিছু লোকজন ছিল যে এটা করে মুকুল নামের আর আব্দুর রহমান জীবং নামের ওই দুইজন লোক যারা কিনা আমাকে মারতে মারতে তার বাসা থেকে তার আম্মার বাসায় নিয়ে গেছে বিচারের জন্য যে তুমি তো থামবা না তুমি তো সানবীর সাহেবের কাছে যাবাই বসের কাছে তো তুমি তার আম্মার মাধ্যমে ইয়ে করো তার আম্মা আমাকে একটা সাদা কাগজ এনে দিছে কাগজ এনে দেওয়ার পর বলছে যে এখানে তুমি লেখো যে তুমি এরপর থেকে আমার ছেলের সাথে ইয়ে না আমার আমার দোষটা কি তার ছেলে তো আমাকে এই বিশ্বাস দিয়েই তো আমি আগাইছি সম্পর্ক কখন আমি কনসিভ করব আমি কেন বাচ্চা নেওয়ার ডিসিশন নিব এই চিন্তা নিয়ে তো আমি আগাইছি যে সে আমাকে বিয়ে করবে সে আমাকে এই টাইপের কথাবার্তা বলছে সো ডে বাই ডে দ্য সিচুয়েশন ওয়াজ গেটিং ওয়ার্স অ্যান্ড ওয়ার্স অ্যান্ড ওয়ার্স আই হ্যাড টু মেক দিস ডিসিশন যে আমার পাবলিকের কাছে আসতে হবে অরলস মুনিয়ার সাথে যা হয়েছে তা আমার সাথে হবে ওই দিন রাতে আমাকে আমাকে মেরে ফেলতো আল্লাহর অশেষ রহমত যে আমি বেঁচে গেছি আমি অনেক ভয় পেয়ে গেছিলাম অনেক ভয় পেয়ে গেছিলাম তার আম্মা আমাকে সিগনেচার করায় বলছে যে তুমি যাতে সেকেন্ড টাইমের মতো আর বসুন্ধরার আশেপাশে তোমাকে না দেখি আর আরেকবার আরেকটা ডিসিশনও নিছিল যে আমাকে তিন চার দিনের জন্য ওই বাসায় আমাকে সার্ভেন্ট রুমে নিয়ে রাখছিল আমাকে ইভেন তাদের রুমেও ঢুকায় নেয় তাদের মেইন এন্ট্রেন্সেই ঢুকতে দেয় নেয় তার আম্মা এবং তার লোকজন ওইটা নিয়ে আমার কোনো ইয়ে নাই বাট আমার ইস্যু হচ্ছে সে একটা লোক বডিগার্ড দারোয়ান বা অন্য কাউকে দিয়ে সে আমার গায়ে হাত তুলেতে পারে না যাই হোক এখন বাট আমি লাইভে আসার পর আপনি যে বললেন লাইভে আসার পর তাদের ফ্যামিলি আমার সাথে অলরেডি কন্ট্যাক্ট করেছে এবং বলছে যে এটার একটা ইয়েতে আসতে তো আমি একটা জিনিসই চাইবো আমাকে যথাযথ সম্মান দিয়ে যেটা অ্যাকচুয়ালি আমার ন্যা ন্যায্য অধিকার আমি তো তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা বা প্রপার্টি এরকম কিছুই চাই না আপনারা অনেকে কমেন্ট বক্সে আমি দেখেছি কমেন্ট করেছেন টাকার লোভে তুমি এখানে আসছো তাহলে তো আমার বাড়ি গাড়ি সব কিছুই থাকতো এতদিন আমার তার সাথে সম্পর্ক প্রায় এক বছর মতো আমার কাছে তো কিছুই নেই কারণ আমি তো বাড়ি গাড়ির জন্য তার কাছে আসিনি তাহলে তো ওগুলো নিয়ে আমি চলে যেতাম আপা আপাদত আমি কিছুটা হলো মিথ্যা বলে তো লাভ নেই আমি আমার জানের ভয়ে ওই রাতে চলে আসছি আমি বাসা ছেড়ে চলে আসতে হয়েছে আমি স্টিল বাসার বাইরে বাইরে ঘোরাফেরা করতেছি আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় আছি কয়েকদিন ধরে দুই দিন ধরে সরি তো এরকম করে তো আর লাইফ লিড করা যায় না লাইফলেসের মতো তাও এই অবস্থায়